বিশ্বের বড় বড় কোম্পানিগুলো এখন চীনের বাইরে মানে একটা নতুন বিকল্প কারখানা গড়ার জন্য বেশ মরিয়া হয়ে উঠেছে।
হুম
আমাদের হাতে থাকা সূত্রগুলো বলছে, ভারত ঠিক এই সুযোগটা নেওয়ার জন্য একটা বড়সড় পরিকল্পনা করেছে, আর যার ফলাফল আমরা হয়তো দু হাজার ছাব্বিশ সাল নাগাদ দেখতে পাব।
হুম হ্যাঁ।
আজ আমরা সেই কৌশলের গভীরে গিয়ে একটু বোঝার চেষ্টা করব, এটা কি সত্যিই কাজ করবে, নাকি মানে এটা শুধুই কথার কথা?
বিষয়টা খুবই সময় উপযোগী। বিশ্বজুড়ে সাপ্লাই চেইন নিয়ে যে একটা নতুন করে ভাবনা চিন্তা শুরু হয়েছে, ভারত তার একদম কেন্দ্রে থাকতে চাইছে।
ঠিক।
তবে দেখুন, এটা কোনো রাতারাতি ঘটে যাওয়া ব্যাপার নয়। আমাদের সূত্র বলছে দু থেকে দু হাজার বাইশের মধ্যে নেওয়া তিনটে বড় নীতি, সেগুলো ঠিক দু হাজার ছাব্বিশ সালের দিকে একসাথে ফল দিতে শুরু করবে।
তিনটে নীতি একসাথে?
হ্যাঁ, কারণ এই ধরনের বড় সংস্কারের প্রভাব দেখতে সাধারণত তিন থেকে ছ বছর তো লেগেই যায়। তাই এই সময়টা খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এই যে একসাথে ফল দেওয়ার কথা বলা হচ্ছে, এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনা তো হচ্ছে নতুন নতুন বাণিজ্য চুক্তি বা ফ্রি ট্রেড এগ্রিমেন্টসগুলো নিয়ে।
হুম
শোনা যাচ্ছে অস্ট্রেলিয়ার সাথে যে চুক্তিটা হয়েছে, ওটা নাকি একটা গেম চেঞ্জার হতে পারে।
হ্যাঁ, ওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই অস্ট্রেলিয়ার বাজারে ভারতের প্রায় সমস্ত পণ্যের ওপর আমদানি শুল্ক, মানে ইম্পোর্ট ডিউটি, শূন্য হয়ে যাবে।
প্রায় সমস্ত পণ্যে?
হ্যাঁ, ভাবুন একবার, টেক্সটাইল, চামড়ার জিনিস থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং পণ্য, সব কিছুই আমরা কোনো রকম শুল্ক ছাড়া ওখানে বিক্রি করতে পারব।
আচ্ছা।
আর একই রকমভাবে ইউকের সাথে যে চুক্তিটা নিয়ে কথা চলছে, ওটা সফল হলে তো পুরো ইউরোপের বাজারের দরজাই খুলে যেতে পারে।
তার মানে এটা ভারতের রপ্তানিকে এক ধাক্কায় অনেকটা এগিয়ে দেবে?
অবশ্যই।
অস্ট্রেলিয়া বা ইউকের বাজার খুলে যাওয়াটা তো দারুণ খবর, কিন্তু আমাদের সূত্রগুলো কি এটা বলছে যে ভারতের কোম্পানিগুলো সেই বিশ্বমানের পণ্য তৈরির জন্য আদৌ প্রস্তুত?
হুম।
অতীতে তো আমরা এই জায়গাটা একটু পিছিয়ে পড়েছি, মানে ভিয়েতনাম বা থাইল্যান্ডের মতো দেশগুলোর সাথে পাল্লা দেওয়া কি এত সহজ হবে?
এটা একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ বাণিজ্য চুক্তিগুলো হলো দরজা খোলার মতো।
ঠিক।
কিন্তু সেই দরজা দিয়ে আপনি কি পাঠাবেন, সেটাই তো আসল। আর এখানেই আসছে দ্বিতীয় স্তম্ভ, অর্থাৎ প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ বা PLI scheme.
PLI scheme.
এর সবচেয়ে বড় উদাহরণ হতে পারে মোবাইল ফোন। ধরুন, পাঁচ বছর আগেও যেখানে ভারতের বাজার আমদানি করা ফোনে ভরা ছিল, আজ পিএলআই স্কিমের দৌলতে অ্যাপল এবং স্যামসাংয়ের মতো ব্র্যান্ডগুলো মেড ইন ইন্ডিয়া ফোন বিদেশে রপ্তানি করছে।
এটা তো একটা বিরাট পরিবর্তন।
বিরাট। এর সাথে পিএম গতিশক্তি আর নতুন বন্দর পরিকাঠামো লজিস্টিক্সের খরচও কমিয়ে আনছে, যা এতদিন আমাদের একটা বড় দুর্বলতা ছিল।
তার মানে একদিকে বাজার খোলা হচ্ছে আর অন্যদিকে দেশে উৎপাদন বাড়ানোর জন্য উৎসাহ দেওয়া হচ্ছে।
একদম।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে। ভারত তো বরাবরই মানে দেশীয় শিল্পকে বাঁচাতে উচ্চ আমদানি শুল্কের নীতি নিয়ে চলেছে।
এই নতুন কৌশলের সাথে সেই পুরনো নীতির কি কোনো সংঘাত হচ্ছে না?
এখানেই তো ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। ভারত এখন আর আগের মতো অন্ধভাবে শুধু দেশীয় শিল্পকে বাঁচানোর নীতিতে চলছে না।
আচ্ছা।
নতুন কৌশলটাকে বলা হচ্ছে রিগ্লোবালাইজিং, অর্থাৎ বিশ্বায়নের সাথে যুক্ত হওয়া, কিন্তু নিজেদের শর্তে।
নিজেদের শর্তে?
হ্যাঁ, এর মানে হল যে দেশগুলোর সাথে আমাদের বাণিজ্য চুক্তি আছে তাদের জন্য শুল্ক কমছে, কিন্তু একই সাথে কৃষি বা ডেয়ারির মতো সংবেদনশীল ক্ষেত্রগুলোকে ঠিকই সুরক্ষিত রাখা হচ্ছে। এটা একটা অনেক বেশি স্মার্ট এবং সুচিন্তিত পদক্ষেপ।
তাহলে যদি আমরা পুরো ছবিটা একসাথে দেখি, বাণিজ্য চুক্তি দিয়ে বিদেশের বাজার খোলা হচ্ছে, পিএলআই দিয়ে দেশে উৎপাদন বাড়ানো হচ্ছে, আর একটা স্মার্ট শুল্ক নীতি দিয়ে দুটোকে ব্যালেন্স করা হচ্ছে।
হুম
এই সবকিছুর মূল লক্ষ্যটা কি? বিশ্বমঞ্চে এর প্রভাব ঠিক কী হতে পারে?
এর মূল লক্ষ্য হল ওই চায়না প্লাস ওয়ান কৌশলের সুযোগ নেওয়া।
China plus one.
হ্যাঁ, বহুজাতিক সংস্থাগুলো এখন চীনের ওপর থেকে তাদের নির্ভরতা কমাতে চাইছে। ভারত তার রাজনৈতিক স্থিতিশীলতা, বিশাল অভ্যন্তরীণ বাজার আর দক্ষ মানব সম্পদ দিয়ে সেই বিকল্প হিসেবে নিজেকে তুলে ধরছে। আর যদি ভারত এই সুযোগটা কাজে লাগাতে পারে, তাহলে এটা শুধু অর্থনীতির ব্যাপার থাকবে না, ভূ রাজনৈতিক দিক থেকেও বিশ্বে ভারতের দর কষাকষির ক্ষমতা অনেক বেড়ে যাবে।
কিন্তু এটা তো কোনো নিশ্চিত ব্যাপার নয়, তাই না? মানে এমন কি হতে পারে যে এই পুরো পরিকল্পনাটাকেই লাইনচ্যুত করে দিতে পারে? ঝুঁকিগুলো কি কি?
অবশ্যই, দু একটা সুযোগ, কোনো গ্যারেন্টি নয়। ধরুন বিশ্বজুড়ে বড় কোনো অর্থনৈতিক মন্দা এলো বা বাণিজ্য আলোচনাগুলো শেষ পর্যন্ত সফল হল না, তাহলে তো পুরো ছবিটাই বদলে যেতে পারে।
ঠিক।
আর সবচেয়ে বড় ঝুঁকিটা কিন্তু দেশের ভেতরে। শুধুমাত্র শুল্ক কমানো বা ছাড় দেবাই যথেষ্ট নয়। আমাদের পণ্যের গুণমান যদি বিশ্বমানের না হয়, তাহলে খোলা বাজার পেয়েও কোনো লাভ হবে না।
কোয়ালিটির প্রশ্নটা থেকেই যাচ্ছে।
বাকি।
সুতরাং এটা বলাই যায় যে দু হাজার ছাব্বিশ সালের জন্য একটা শক্তিশালী মঞ্চ তৈরি হচ্ছে। বাণিজ্য চুক্তি, উৎপাদন ক্ষমতা আর স্মার্ট শুল্ক নীতি, এই তিন চালিকা শক্তি একসাথে কাজ করার জন্য প্রায় প্রস্তুত।
একদম। তবে এখন ভাবার বিষয় হল, সরকারি নীতি বা বিশ্ব পরিস্থিতির বাইরে গিয়ে এই সুযোগকে বাস্তবে পরিণত করার দায়টা কার?
হুম।
মানে মেড ইন ইন্ডিয়া ট্যাগটি কি দু হাজার ছাব্বিশ সালে বিশ্ব মঞ্চে শুধুই সস্তায় তৈরি পণ্যের তকমা হয়ে থাকবে, নাকি গুণমান আর নতুনত্বের প্রতীক হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারবে?